Bangali হেসেলের আমি কবিতা। আজকে আমরা করব মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি। শীতকালে কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার। আমি নিয়েছি 1 কেজি পরিমাণের একটা বাঁধাকপি, সুন্দর করে কুচিয়ে নিয়েছি, একটা রুই মাছের মাথা, বড় সাইজের একটা আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু নুন হলুদ মেখে রেখেছি। মাছের মাথাটাও আমি আধ ঘন্টা আগে একটু নুন হলুদ মেখে রেখেছি, তাহলে ভাজলে পরে মাছের মাথাটা বেশ সুন্দর নুন বসবে। নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, কিছুটা মটরশুঁটি। তাহলে আমরা এবার রান্নায় চলে যাই। মাছের মাথাটা প্রথমে আমরা ভাজবো। মাছের মাথাটা ভাজার জন্যে আমি কড়াইতে কিছুটা 2 টেবিল চামচ মতন তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। 2-3 মিনিট গ্যাসের ফ্লেমটা হাইয়ে দিয়ে তেলটা গরম হয়ে গেছে, ভালো ধোয়া উঠছে। এবার আমি সিমে দিয়ে মাছের মাথাটাকে এর ভেতরে দিয়ে দেবো। সুন্দর লাল করে মাছের মাথা দুটি ভাজা হয়ে গেছে। এবার ভাজার মাথাটা আমরা তুলে রাখবো। এই গরম তেলেই আলুটা কিন্তু ভেজে নেব। রেখে রাখা আলুটা এই গরম তেলে দিয়ে দিচ্ছি আমরা। 3-4 মিনিট ভাজার পরে আলুটাও কিন্তু সুন্দর লাল হয়ে গেছে। আলুটা এবার আমরা তুলে নিচ্ছি। মাথা আলু ভেজে আমি কিন্তু অতটা তেল দিচ্ছি না, কমই তেল দিচ্ছি। তেলটা কিছুটা আমি তুলে রেখেছি। এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ ঘি। এই ঘিটা দেওয়াতে রান্নার গন্ধটা কিন্তু খুব সুন্দর হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। কয়েক সেকেন্ড তেজপাতাটা একটু গন্ধটা ছাড়লে ঘিয়ের সাথে দিয়ে দিচ্ছি খানিকটা আদা আর অল্প একটু কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কাটা তেলে আগে একটু ভেজে নিলে পরে এর কাঁচা গন্ধটাও চলে যায়, খেতেও সুস্বাদু হয়। 2-3 মিনিট আদা কাঁচা লঙ্কা ভাজার পরে রান্না ভাজাটা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা দিয়েও আমরা মিনিট দুয়েক ভাজবো একটু। টমেটোটা এই যে তেলে দেওয়ার জন্য কিন্তু টমেটোটা সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিশ্রণ করেছি। এখানে আছে 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। এই মিশ্রণটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেব নুন আর সামান্য চিনি রংটা হবার জন্যে, আর স্বাদও হবে। 1 চা চামচ নুন দিচ্ছি, হাফ চা চামচ চিনি দিলাম। মশলাটাকে এবার একটু তেল বেরোনো পর্যন্ত কষিয়ে নিতে হবে। এই অবস্থায় আমরা দিয়ে দেবো মটরশুঁটিটা। মটরশুঁটি তেলে দিলে কিন্তু চিপসে যায়, এই মশলার ভেতরে দিলে কিন্তু মটরশুঁটিটা সুন্দর ফুলে উঠবে।
কিছুক্ষণ মাঝারি আঁচে মশলাটাকে ভালো করে ভাজার পরে সুন্দর তেল ছেড়েছে, মটরশুঁটিগুলোও কিন্তু খুব ফুলে উঠেছে। এবার আমরা এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা ভালো করে মশলার সাথে মিশিয়ে দেবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা সিমেই রেখেছি। ভালো করে মশলার সাথে মেশাতে মেশাতেই কিন্তু বাঁধাকপি নরম হতে শুরু করেছে আর এখান থেকে জলও বেরোতে শুরু করেছে। এই রান্নাটায় কিন্তু আমি কোনো আলাদা করে জল দেব না, ঢাকা দিয়ে দিলে বাঁধাকপি থেকেই সুন্দর জল বেরিয়ে নরম হয়ে যাবে। এবার এখানে আমি মাছের মাথা আর ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকা দিয়ে মাঝারি আঁচে রান্না করব। মিনিট 10 পর আমরা ঢাকনাটা খুলছি। অনেকটাই নরম হয়ে গেছে, এখনো কিন্তু কিছুটা জল আছে। এই মাছের মাথাগুলো সুন্দর নরম হয়ে গেছে। আমি এগুলো কিন্তু খুন্তির মাথা দিয়ে এগুলোকে ভেঙে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে দিই। পুরো জলটা শুকিয়ে যাবে আর কপিটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আরও মিনিট 10 বাদে আমরা ফিরে এলাম, কারণ বাঁধাকপিটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। সব কিছু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু সবাই একটু নুন, মিষ্টি, ঝালটা একটু দেখে নিতে পারেন যার যার প্রয়োজন মতন। এবার আমরা একটু ঘি গরম মশলা ছড়িয়ে দেব। দিচ্ছি 1 চা চামচ মতন ঘি আর দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব।